আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন দূরের এবং কাছে, সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, বাংলাদেশের খুবই সুন্দর একটি জেলা থেকে এসেছেন। ওনার কাছ থেকে আমরা জানবো যে ওনার কি সমস্যা ছিল এবং সেই সমস্যা থেকে পুরো উত্তরণের বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের এখানে উনি উপস্থিত আছেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি ওনার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রিঙ্কু বিশ্বাস।
রিঙ্কু বিশ্বাস। আচ্ছা, আপনি কোথায় থাকেন বাংলাদেশের?
আমি খুলনাতে থাকি।
আচ্ছা, খুলনা জেলাতে। আপনি কি একজন হাউস ওয়াইফ নাকি কাজ করেন?
হ্যাঁ, হাউস ওয়াইফ।
মানে হাউস।
পাশাপাশি আমি একটু ছবি আঁকা শেখাই বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদেরকে ছবি আঁকা শেখান, খুব সুন্দর একটি কাজ।
হ্যাঁ।
কি হয়েছিল যেটার জন্য আপনাকে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার কাছে আসতে হয়েছিল?
আসলে অনেক বছর আগের কথা, 2013 সালের কথা। আমি দোতলা বাসা আমার, আমি ভারী জিনিস উঠাচ্ছিলাম আর কি।
হুম হুম
উঠাতে গিয়ে হলো আমার মাজার ভিতরে একটা কট করে শব্দ মতো হলো। তারপর থেকে পেইন পেইন। পরে আমি একদিন দুই দিন ওভাবে গেল। তারপরে আমি অর্থোপেডিক্স ডাক্তারকে দেখিয়েছিলাম।
হুম হুম।
তা উনি আমাকে তখন এক্স রে দিয়েছিল।
আচ্ছা
তা এক্স রের পরে করার পরে ধরা পড়ছিল যে আমার 4 আর 5 লাম্বারের ভিতর থেকে ডিস্কটা বেরিয়ে গেছে। তা উনি আমাকে ট্রাকশান বলেছিল, হসপিটালে ভর্তি হওয়ার জন্য সাজেস্ট করেছিল, বা পাশাপাশি ওষুধও দিয়েছিল।
আচ্ছা। হুম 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 হুম
তারপর আমি হলো হসপিটালে আর ভর্তি হই নাই, এটাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
হুম হুম
তো আমি বাসায় ট্রাকশান, উনি বলেছিল পাশাপাশি বাসায় ট্রাকশান দিলেও হবে। তারপর বাসায় ট্রাকশান দিয়েছিলাম আমি, কিন্তু কোনো কাজ হয়নি। পরে এইভাবে 2-3 মাস চলে যায়। পরে আমি আরও 2 জন ডাক্তারকে দেখিয়েছিলাম অর্থোপেডিক্স, তো ওনারাও আমাকে একই জাতীয় ওষুধ এবং ট্রাকশানই বলেছিল। তো আমি ট্রাকশান দিয়েছিলাম।
হুম হুম হুম।
এভাবে 6 মাস আমার এত পেইন ছিল যে আমি উঠে দাঁড়াতে পারতাম না।
আচ্ছা।
এত আমার মাজায় মূলত পেইন না, যেখানে সমস্যা সেখানে কোনো পেইন ছিল না, আমার হিপে পেইন ছিল, দুই হিপেই পেইন ছিল, আমি উঠে দাঁড়াতে পারতাম না।
হুম। আচ্ছা।
ইভেন বসে আমি যে এরকম সোজা হয়ে বসে আছি, ঘাড়টা এরকম ফিরাবো তাও আমি পারতাম না, আমার হিপেই ব্যথা লাগতো, প্রচণ্ড রকমের পেইন,
হুম হুম। প্রচন্ড রকম পেইন করতো সারাক্ষণ। পেইনটা কি সার্বক্ষণিকভাবে থাকতো?
সার্বক্ষণিক সবসময়ই পেইন, মানে সকাল বিকাল রাত, মানে আমি শুয়ে আছি তাও পেইন কমতো না, এত পেইন।
সকাল বিকাল রাত সারাক্ষণ?
তো ওষুধ তো আমি দীর্ঘ 8 মাস ওষুধ আমি খেয়েছি, ট্রাকশানও দিয়েছি পাশাপাশি, কিন্তু ব্যথা না কমায় আমার মা বলল কি যে তুমি এক কাজ করো, হোমিও ওষুধ খাও।
হুম হুম হুম
তো আমি প্রথমে মার কথাটা আর কি আমি গুরুত্ব দেইনি, পরে হলো মা বারবারই বলছে, তো ভাবলাম যে মা যখন বলছে আমি তাহলে খাই।
হুম হুম। আর ওষুধও খাচ্ছি কিন্তু ভালো হচ্ছে না।
ওষুধও খাচ্ছি ভালো হচ্ছে না সেজন্য।
হুম হুম।
তা আমি ওই ওষুধের পাশাপাশি হোমিও ওষুধটা কিছুদিন নিলাম, নেওয়ার পরে দেখলাম যে আমার ব্যথাটা কিছুটা রিলিফ হয়েছে, আমি এখনো দাঁড়াতে পারছি আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
তারপর হোমিও ওষুধ আমি কন্টিনিউ করলাম, এভাবে কেটে গেল 4-5 বছর। একসময় আমি এলোপ্যাথিক ওষুধ খাওয়া বন্ধ করে দিলাম, হোমিও ওষুধই খেতে থাকলাম।
হুম হুম। ওটার উপর কিছুটা বিশ্বাস চলে এসেছে, যেহেতু একটু ব্যথা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস চলে এসেছে যে হোমিও ওষুধটা এরকম হয় যে আমি না খেলে ব্যথাটা বেড়ে যায়, কিন্তু আমি যখন খাই তখন ব্যথাটা কম থাকে আমার, এরকম হয়।
হুম। আচ্ছা।
তারপরে এক সময় 18 সালে, 2018 সালের কথা, মানে আমার হাজবেন্ড বলল কি, তুমি এক কাজ করো, ইন্ডিয়াতে যাও, ইন্ডিয়াতে যেয়ে দেখাও, পাসপোর্ট করে নাও।
হুম হুম।
তারপর প্রথমে আমি আসলে তখনই শফিউল্লাহ স্যারের ভিডিও দেখেছি, আসতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু হাজব্যান্ড রাজি হচ্ছে না, বলছে না ইন্ডিয়া ভালো চিকিৎসা, ওখানে যাও।
হুম হুম। হুম হুম হুম।
তো আমি আর না এসে ইন্ডিয়াতে গেলাম। ইন্ডিয়াতে যাওয়ার পর তো কলকাতাতে, নিউ টাউনে আর কি।
ইন্ডিয়া কোথায় গিয়েছিলেন? কলকাতাতে, নিউ টাউনে।
তা কলকাতাতে যে প্রথমে আমি সল্টলেকে এমরি হসপিটাল আছে, ওখানে একজন মেডিসিন বিশেষজ্ঞকে দেখালাম।
ওকে।
তারপরে ওই একই রিপোর্ট আসলো, এমআরআই বলেন অন্য অন্য যা যা টেস্ট আছে সবগুলো।
হুম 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 হুম।
আমার ওই চাপ খেয়ে নার্ভে প্রেশার হচ্ছে আর কি, নার্ভগুলো ন্যারো হয়ে গেছে এরকম।
হুম হুম হুম। হুম হুম হুম।
তা ওরা তো আমাকে অপারেশনও বলেনি, কোনো থেরাপির কথাও বলেনি, শুধু ওষুধ দিয়েই ছেড়ে দিল।
হুম হুম
তারপর তো চলে আসলাম। কি ওষুধ খেলে কি হতো, ভালো থাকতাম, ব্যথাটা কম, কিন্তু না খেলে আবার যা তা। তারপর 19 সালে আমি আরও একবার গিয়েছিলাম, তাও একই চিকিৎসা, একই সব কিছু।
হুম হুম।
তারপর তো দেখি যে ওষুধ বাদ দিলেই ব্যথা ব্যথা। পরে সিদ্ধান্ত নিলাম যে আমি এখানেই আসবো, স্যারের এখানে।
আচ্ছা,
তো স্যার এখানে এসে তো আমি আল্লাহর রহমতে ভালো।
তার মানে স্যারের কাছে আসার অনেক আগে থেকে আপনি স্যারের ভিডিওগুলো দেখছেন এবং স্যারের ফলোয়ার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো দেখেছি, হ্যাঁ সেটাই।
আচ্ছা, দেন তারপরে আপনি সরাসরি এখানে চলে আসেন।
হ্যাঁ, তারপর সরাসরি এখানে আসলাম আর কি।
ওকে, যখন প্রথম স্যারের কাছে আসেন এবং আপনার টোটাল রিপোর্টগুলো আপনি স্যারকে দেখান, স্যার দেখে কি বলেছিলেন?
স্যার দেখে বলেছিলেন যে আপনার 1 মাসের জন্য ভর্তি থাকতে হবে, আপনার ডিস্ক প্রলাপস আছে, পিএলআইডি আছে, আপনি ভর্তি হলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম। আলহামদুলিল্লাহ। তো সেই অনুযায়ী আপনি স্যারের কাছে ভর্তি হয়ে যান এবং আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে যায়।
হ্যাঁ, সে ভর্তি হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন ট্রিটমেন্ট শুরু হয় এবং আজকে শেষতম দিন।
যখন ট্রিটমেন্ট শুরু হয় তখন তো আমার খুবই কষ্ট হয়েছে, কারণ থেরাপিগুলো তো প্রথম পর্যায়ে এরকম তো আর কখনো করা হয়নি তো।
হুম হুম হুম। খুব র্যাপিডলি হয়তো তিন বেলা করে।
হ্যাঁ, খুব কষ্ট হতো আমার। তারপরে এক সময় শরীরের সাথে মানিয়ে গেছে, বরং ওই থেরাপিগুলোই পরে ভালো লেগেছে আমার। যেমন ড্রেন দেওয়াটা, তারপরে আপনার ওই যে ড্রাই কাপ বলে একটা করেছিল, ওটা তো আমার খুব কষ্ট হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই তারপর এখন তো ভালোই, শেষ পর্যন্ত ভালোই লেগেছে সবকিছু। মানে প্রাথমিক পর্যায়ে আমার একটু কষ্ট হয়েছে।
আজকে শেষতম দিন, আপনি চলে যাচ্ছেন। শেষতম না, আজকে আসলে 22তম দিন এবং স্যার আপনাকে এক মাসের কথা বলেছিল, বাট আপনি আজকে চলে যাচ্ছেন।
কেমন আছেন আজকে আপনি? সবচেয়ে বড় প্রশ্ন।
আজকে আমি ভালো আছি, খুবই ভালো আছি। মানে আমার আর কোনো পেইন নাই আপাতত, মানে খুবই রিলিফ আছি আমি।
আচ্ছা, দীর্ঘ সময় বসে থাকলে কি?
আমার পেইন 15 দিন পর্যন্ত আসলে ছিল, তারপর থেকেই কমে গেছে আর কি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
মানে ইপিডুরাল দেওয়ার ফলে মূলত আমার ব্যথাটা একদমই চলে গেছে।
হুম, আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি থাকলাম এক সপ্তাহ, তারপরে এই আর কি।
হুম, তার মানে এখন কি একটু দীর্ঘ সময় আপনি বসে দেখেছেন যে আপনার সেই হিপ জয়েন্টে ব্যথাটা শুরু হয় কিনা?
এখন না, এখন আর ব্যথা করছে না।
স্বাভাবিক মুভমেন্ট, স্বাভাবিক চলাচল সবই করতে পারছেন,
হ্যাঁ, স্বাভাবিক চলাচল করতে পারছি। এবার আমি নিচেও গিয়েছি 2 দিন।
নিচেও গিয়েছেন।
হ্যাঁ, বুথে টাকা তোলার জন্য 2 দিন গিয়েছি আমি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হাঁটলেও সমস্যা হচ্ছে না।
এই যে দীর্ঘ একটা সময় পরে সুস্থ স্বাভাবিক জীবন আবার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে সৃষ্টিকর্তার উপরেই, মানে সৃষ্টিকর্তা সবার উপরে, তার ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তার উপরে স্যার উসিলাই আর কি।
হুম হুম,
এবং স্যারের ট্রিটমেন্ট পেয়ে আমি খুবই খুশি। পাশাপাশি আপনারা যারা আছেন এইখানকার স্টাফ, ডিপিআরসির স্টাফ বলেন, তারপর আপনার থেরাপিস্ট বলেন, সিস্টার বলেন, সবার ব্যবহার খুবই আন্তরিক, খুবই আন্তরিক।
আলহামদুলিল্লাহ।
আমার অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, একটা সময় ছিল যখন কষ্টে বিছানায় শুয়ে শুয়ে স্যারের ভিডিওগুলো দেখতেন, অসংখ্য মানুষের তাদের যে জীবনের কথাগুলো সেগুলো শুনেছেন, অনুপ্রাণিত হয়েছেন। একটা সময় আশা করেছিলেন যে আপনি নিজেও হয়তো একদিন আসবেন। আজকে ঠিক একই জায়গাটা আপনি আছেন এবং আপনাকে হয়তো অসংখ্য মানুষ দেখছেন এই মুহূর্তে, তাদের জন্য যদি কিছু বলেন।
আসলে তাদের জন্য আমার একটাই কথা যে আপনারা বাইরে বাইরে মানে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে আমার মনে হয় সফিউল্যাহ প্রধান স্যারের এখানেই আসা উচিত। কারণ এখানের চিকিৎসা ব্যবস্থা মানে সব থেকে ডিফারেন্স, মানে এখানে অন্য কোথাও চিকিৎসার সাথে এখানের চিকিৎসা পদ্ধতির কোনো মিল নেই। এখানে সম্পূর্ণ আলাদা সব কিছু করানো হয়। তো আপনারা এলেই বুঝতে পারবেন। আপনারা যারা এই আমার মতো সমস্যায় ভুগছেন, আমি আশা করব তারা এখানে অন্তত একবার আসবেন। আসলেই বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কেমন, কি হচ্ছে, এটাই আর কি।
আলহামদুলিল্লাহ। দর্শক, এখানে আমরা ওনার ভাইকেও একটু পেয়েছি, একটু ওনার সাথে একটু কথা বলবো যে উনি পূর্বে কেমন দেখেছিলেন এবং বর্তমানে আজকে যখন নিয়ে যাচ্ছেন আজকে কেমন দেখছেন, একটু ওনার সাথে আমরা একটু কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। স্যার, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে সোনালী ব্যাংক লিমিটেড একটি আইডি কার্ড আছে। স্যার আপনি নিশ্চয়ই ওখানেই সার্ভিস করেন, কি পোস্টে আছেন যদি একটু বলেন স্যার?
জি, আমি কর্মচারী কল্যাণ ও যানবাহন বিভাগে আছি।
আলহামদুলিল্লাহ।
জি
স্যার, আপনার বোন, আমরা জানি যে উনি দীর্ঘদিন যাবত উনি পিএলআইডি রোগে উনি ভুগেছিলেন এবং এর জন্য অনেক কষ্ট করেছেন।
জি।
আমাদেরকে যদি একটু বলেন যে ওই সময়টা আপনি কেমন দেখেছিলেন এবং আজকে যে নিয়ে যাচ্ছেন কেমন দেখছেন, দুইটা পার্থক্য কেমন দেখছেন, যদি একটু ওই সময়কার কথাগুলো আমাদেরকে একটু বলেন।
আসলে উনি হলো আমার বোন, হলো <clears throat> কোন সম্পর্কে এটুকু বলতেছি যে উনি হলো আমার দুটা মেয়েকে লেখাপড়া করাইছেন ছোটোবেলা।
হুম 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 হুম
ওরা এখন বাইরে আছে, কেউ আমেরিকা আছে, কেউ দেশে আছে, দুইজন মেয়ের মধ্যে।
হুম হুম
কিন্তু ওনার হাজব্যান্ড বা উনি অত্যন্ত ভালো লোক ছিল, আমরা একসাথে ছিলাম, আমি ওনাকে বোন হিসাবে জানতাম।
হুম হুম হুম
কিন্তু ওনার বেশ প্রায় আজকে 8 বা 10-12 বছর পর্যন্ত উনি অনেক কষ্টে আছে। আমাকে ফোনে সবসময় বলতো এই ব্যাপারে ব্যাপার। পরে মাঝখান দিয়ে ইন্ডিয়াতে গেছিলো, যাইয়া ওখানেও ট্রিটমেন্ট করে আসছিল, কোনো লাভ হয়নি।
হুম হুম
তো এখানে আসছে, আমার বাসায় উঠছে, উঠার পরে উনি যে ইয়েটা দেখা স্যারের, হ্যাঁ, এই ডিপিআরসি এই ইয়েতে দেখা বললো যে ওখানে যাব আমি, একটু ভর্তি হবো, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
হুম
আমাকে ঠিক আছে আসেন, সমস্যা নেই। আসছে, আসার পরে আমি দেখলাম অনেক কষ্টে আছে, মানে একটু উঠতে পারতো না, সেই দিয়ে উঠতে পারতো না, কোনোভাবে চলাফেরা করাটা ওনার খুবই কঠিন ছিল।
হুম হুম হুম
তো বর্তমানে আল্লাহর রহমতে আজকে আমি রিলিজ নিতে আসছি, মাশাআল্লাহ আমি অনেক খুশি ওনার এই অসুস্থতার জন্য।
হুম হুম
স্যার যে এইখানে ওনাকে এইভাবে বলছিল ওই যে 1 লক্ষ টাকা লাগবে, মানে অপারেশন করতে হবে, তো আর যদি এমনি করেন থেরাপি টেরাপি দিয়ে ওষুধের মাধ্যমে যদি ভালো করতে চান তাও এরকমই খরচা হবে, কিন্তু আপনার মানে কোনটা করবেন। পরে আমি বলছি যা ওইটা স্যার যেটা বলছে থেরাপি টেরাপির মাধ্যমে সারেন।
হুম হুম হুম
তখন আমি ওটাই সাজেস্ট করলাম। তাই উনি আবার দেশে গেল, দেশে গিয়ে কিছু টাকা টুকা ম্যানেজ করে নিয়ে আসলো। আইসা তারপরে উনি স্যার এখানে মানে এত খুশি হয়েছে এখানকার স্টাফদেরকে নিয়ে।
হুম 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 হুম
আমাকে সবসময় ডেলি দুইবার তিনবার কথা বলতাম, মানে স্টাফদের এখানে স্টাফরা যে এত আন্তরিক, আমি এটা বাসায় আমি যেই কবারে আসছি দেখছি ওরা সবসময় সার্ভিস এত সুন্দর, এটা আমি কোনো হসপিটালে দেখিনি।
হুম হুম। আলহামদুলিল্লাহ,
বহুত প্রাইভেট দেখছি, বহুত সরকারি দেখছি, কোথাও এরকম আমি দেখিনি, সত্য কথা।
আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ আমি খুব খুশি, সে সুস্থ আছে। আজকে তার রিলিজ, স্যার রিলিজ দিয়েছে।
স্যারের নেক হায়াত দান করুক বলেন।
স্যারের আল্লাহ নেখা দান করুক। উনি খুবই মানে যেভাবে ভিডিওতে দেখাইছে তার চেয়ে আরও অধিক গুণ এখানে অবস্থা ভালো। উনি আরও ভালোভাবে মানে পেশেন্টদের মানে খুব করে যত্ন করে এবং যত্ন করার জন্য উনি বলে রাখছে। তাই মনে হয় এত সুন্দর সার্ভিস আর কোথাও নেই।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। উনি খুবই ভালো লোক, বোঝা গেছে ওনার ভিতরে কোনো মানে ইয়া নেই, ভেজাল নাই, আমি বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ। দর্শক, ডিপিআরসি হসপিটাল ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান অনেকের কাছে একটি স্বপ্ন। অনেকে অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে অনেক দূর দূরান্ত থেকে ওনার কাছে আসেন শুধুমাত্র চিকিৎসা নেওয়ার জন্য, এবং ম্যাক্সিমাম মানুষই তাদের সেই স্বপ্ন পূরণ করে চলে যান, সুস্থ স্বাভাবিক জীবনে তারা ফিরে গেছেন। উনি ওনার দীর্ঘ জীবনের যেই দীর্ঘ যে ওনার এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে উনি অসংখ্য অসংখ্য রোগীকে উনি ভালো করেছেন। যদিও আমাদের মানুষের পক্ষে কোনো কিছুই করা সম্ভব না যদি না উপরওয়ালার ইচ্ছা থাকে, বাট সেই উপরওয়ালার ইচ্ছাতেই উনি চেষ্টা করে যান, উনি অক্লান্ত পরিশ্রম করেন এবং ওনার যে সঠিক যে চিকিৎসা, সেই চিকিৎসার মাধ্যমে এরকম আমাদের এরকম অসংখ্য অসংখ্য বোন, বাবা, মা, ভাই সবাই এরকম সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। এর থেকে বড় প্রাপ্তি আসলে আমাদের কাছে আর কি হতে পারে দর্শক।
ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।